কৃষ্ণচূড়ার এই ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? কিন্তু এই সৌন্দর্য কি বেশি দিন থাকে? থাকে না। তারপরও মানুষ এই সৌন্দর্যের প্রেমে পড়ে যায়। এই সৌন্দর্য কাছ থেকে দেখতে এবং তার অনুভব স্পর্শ করতে কত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে যায় শুধুমাত্র এই সৌন্দর্য দেখার কারণে। যে কোনো ফুল দেখতে যেমন সুন্দর, কিন্তু এর স্থায়িত্ব অনেক কম। তেমনি করে আমরা মানুষও কিন্তু সৌন্দর্যের পূজারী বা সুন্দর মানুষ দেখতে ভালোবাসি, কালো মানুষ আমরা পছন্দই করি না, কিন্তু এই সৌন্দর্যকে স্থায়ী থাকে থাকে না। একটা সময় যে সে সৌন্দর্য বিলীন হয়ে যায়, সৌন্দর্যের ভাটা পড়ে, কপাল কুঁচকে যায়, চামড়ায় ভাঁজ পড়ে, বয়সের কারণে হাঁটু, পায়ের ব্যথা, সেই সাথে নানা ধরনের অসুখ বিসুখ দেখা দেয়। তখন আর কোনো রকম সৌন্দর্যের কাজে আসে না, কাজে আসে শুধুমাত্র বিশ্বস্ত একটা হাতে। যাই হোক, কোথায় গেলাম, কি করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার ভিডিও যারা দেখেন তারা তো অবশ্যই জানেন কিছুদিন আগে আমি মানিকগঞ্জ গিয়েছিলাম। মানিকগঞ্জ থেকে তারপর আমরা আরিচা ফেরিঘাটে যাই। সেখান থেকে কিছু সুন্দর দৃশ্য আমার বেশ ভালো লেগেছে, সে কারণে আমি সেখানে যে সুন্দর একটা সময় পার করি এবং সেখানে যে কি কি খেলাম না খেলাম সব কিছুই আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখছেন লঞ্চ ঘাট, এই লঞ্চ ঘাটে যে আমি একদম কাছ থেকে লঞ্চগুলো দেখব, এ কারণে আমার সেখানে যাওয়া। যমুনা নদীর তীরে যে একদম কাছ থেকে ফেরিঘাট দেখা, লঞ্চ দেখা, এটার অনুভূতিটাই অন্যরকম। যেহেতু আমরা নদীর কাছের মানুষ না, তাই আমরা সেগুলো দেখে অভ্যস্ত না। একেবারেই কাছে যে লঞ্চ দেখব, এ কারণে আমি হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছিলাম। ঠিক ওই মুহূর্তে এত বাতাস আসছিল যে এত বালি উঠছিল, কিন্তু তারপরও আমি সেখান থেকে ফিরে আসিনি, কারণ যে সৌন্দর্য দেখব বলে গিয়েছি সেখান থেকে তো আর ফিরে আসা যায় না। তাই এই যে আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন কিভাবে ধুলা বালি উঠছিল, তারপরও আমি সেখানে গিয়েছি এবং সেখানে যে আমি এর সৌন্দর্যটা উপভোগ করে তারপর ফিরে আসছিলাম। আমাদের প্রচণ্ড ক্ষুধা ছিল, তাই দেরি না করে সোজা চলে যেতে চেয়েছিলাম যে আগে খাওয়া দাওয়া করি, তারপর না হয় অন্য কোথাও যাওয়া যাবে। তো যাই হোক, এত বড় একটা আরিচা ফেরিঘাট, সেখানে যে একটা মাত্র হোটেল পেয়েছি। আর এই হোটেলের খাবারগুলো দেখে বেশ লোভনীয় লাগলেও কিছুই ঢাকা দেওয়া ছিল না, মানে কোনোটার মধ্যে ঢাকনা দেওয়া ছিল না দেখে আমি আর সেগুলো খেতে চাই নাই, কারণ আমার কাছে কেমন যেন একটু অরুচি লেগেছে। তাই আমি ভাবলাম যে এখানে আর তেমন কিছুই খাওয়া যাবে না, শুধুমাত্র রুটি, ভাজি আর ইলিশ মাছের ভর্তাটা নিয়েছিলাম। এইদিকে যেই ভাইয়েরা খাচ্ছিলেন তাদেরকে বললাম যে আপনারা তো ভিডিও তো চলে আসছেন, তখন তারা বলল বেশি করে নেন। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়।